এটা আমার হাতে রয়েছে।
হ্যাঁ, শুভ বিজয়া।
শুভ বিজয়া।
শুভ বিজয়া সবাইকে, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর সবাইকে কোলাকুলি।
আর মা যাচ্ছেন না, মা আবার 360 দিন বাদে আসছে, সেইটা মাথায় রাখবেন।
আজকের দিনে কিন্তু মন খারাপ হয়ে যাচ্ছে যে এত সারা বছরের অপেক্ষা করে থাকি আমরা সবাই, পুজো আসছে আসছেই ভালো লাগে, এটা আর ভালো লাগে না চলে যাওয়াটা।
তো নর্থ সাউথ তো সবই তো কভার করলে দেখলাম।
সব এই তো ঠিক ঢুকেছি।
মোটামুটি বৃষ্টি টিষ্টি আটকাতে পারবে না আমাদের।
আজকে আকাশ কাঁদছে, মা চলে যাচ্ছে তাই আকাশও কাঁদছে।
শর্মিষ্ঠা ফোনই তো ধরছে, পুরো ফোনটা ধরো।
সরি, আমি এইসব আমি আর শোনো কি ভেবেছি, ভেবেছি হয়তো ভুল রাস্তায় ঢুকে পড়েছে। এই যে ও বলছে ভুল রাস্তায়।
আমি যত বলছি না, বলে বলছে ভুল রাস্তা। আমি একবার আসি আর দরকার নেই।
চলো চলো।